bangladeshtop1 সহ আমার সব টিমমেট দেখতে পাচ্ছ এখানে কিন্তু মারা গেছে। আর bangladeshtop1 কিন্তু এই সময়টা রিজিয়ন টপ 1-এ ছিল। তো টপ 1-এর ম্যাচের আমি কিন্তু শেষ ভরসা, তো দেখতে পাচ্ছ জোনের বাইরে কিন্তু একটা প্লেয়ার চলে আসছে, আর আমি কিন্তু এই প্লেয়ারটাকে একাই মারতে চলে আসছে। দেখতে পাচ্ছ এই প্লেয়ারটাকে আমি কিন্তু এখানে মেরে দিই। অ্যান্ড এমন টাইমে গাড়ি নিয়ে কিন্তু একটা জোন বাবা যাচ্ছিল, অ্যান্ড এটাকেও কিন্তু মেরে দিই। আর হঠাৎ করে আমাকে কিন্তু এখানে একটা প্লেয়ার মারে AWM দিয়ে, আর আমার এইচপির অবস্থা কিন্তু এখানে একদমই খারাপ হয়ে যায়। তো আমি কিন্তু কোনো রকম আর রিস্ক না নিয়ে আমি কিন্তু চলে যাই আমার টিমমেটকে বাঁচাতে। আর ফাইনালি আমি আমার টিমমেটকে কিন্তু এখানে রিভাইভ দিয়ে দিই। আর রিভাইভ দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি যখন জোনে আসি দেখতে পারি আমার টিমমেটরা কিন্তু আবারও মারা যায়। আর আমাদের জোন পুষারে কিন্তু একটা স্কোয়াড মারতেছিল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু ডবল স্নাইপার দিয়ে একটা প্লেয়ারকে নক আর আরেকটা প্লেয়ারকে কিন্তু নক করে দিলাম। আর নক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমি কিন্তু মেডিকেট করতেছিলাম। আর এমন টাইমে দেখতে পারি আমাদের জোন পুষারে কিন্তু এখানে মারা যায়। অ্যান্ড শেষ জোনে আমাকে কিন্তু দেওয়া লাগে এখানে জোন পুশ, অ্যান্ড জোন পুশটা কোনো রকম আমি আমার টিমমেটকে বাঁচাই, আমি কিন্তু জোনের মধ্যে চলে আসি। পরবর্তীতে তারা কিন্তু আবারও মারা যায়। অ্যান্ড শেষ জোনে আমি আর হিমন গেমিং মিলে দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু বুয়াটা করে ফেলি। তো তোমাদের কাছে ম্যাচটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবো না।